এক কাপ চাই তোমাকে চাই,
তোমাকে চাই, শুধু তোমাকেই চাই।
আহা কি
এক কাপ চাই বিস্কুট ভিজিয়ে শুধু তোমাকেই চাই।
ঘুরে ঘুরে। এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধর তো ধর তো, এই ধর তো ধর তো। তোমার গরম লেগেছে? কতটা? দুটো? হ্যাঁ, কি? Hello guys, good morning. নতুন একটা সকালে নতুন একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর সকালবেলায় তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল, আর এই ছোট্ট সোনাটা এসে ঘুমটা ভাঙিয়ে দিয়েছে, তাই তো সোনা পাখি? দেখো ছোট্ট সোনাটা এসে তোমার ঘুমটা কেমন ভাঙিয়ে দিল।
আর ঘরে মানে সব বাচ্চা কাচ্চা ভর্তিও হয়ে গেছে। চলো সব একে একে দেখাই। এই একজন এসছে, ওটা ওর দাদা, ঘন্টুর দাদা। ওদিকে বৌমা যা মানে ঘর পুষছে। আর এইদিকে দেখো খুদে খুদে কত সদস্য। এদিকে আমাদের রূপু, ওইদিকে এটার নাম কি? এ তো অন্য পাড়ার ছেলে, এ কি আমাদের পাড়ায় কি করছে? আর এইদিকে দীপ, দীপ তো আমাদের বাড়িতে আসে সবাই জানো। আবার ও ওই দিক দিয়ে এইদিকে চলে এসছে। ওদিকে ওরা দু ভাই, মানে ওরা তিন ভাই, ঘন্টুর দাদা। আর ঘুম ভেঙে গেল সকালবেলায়, তো সবাইকে গুড মর্নিং বলতে ভুলে গেছিলাম। Good morning. আর
এই দেখো না আরেকজন দুষ্টুমি দেখো শুধু।
আর এই দেখো ঘন্টু, দেখো ঘন্টু, ঘন্টু সোনা,
টুকি গরম লেগেছে। দাদু এই দাদু, আমাদের বিছানাটা কে তুলে দেবে?
দা দা দা।
কে তুলে দেবে? তুমি কি তুলে দেবে? ফ্রাইড রাইস, রূপায়ণের মতে ওটা ওকে বিরিয়ানি বলে, তাই তো রূপু? ওটাকে কি বলে? বিরিয়ানি। একটু তাকাও তাকাও, গুড মর্নিং বলে দাও, ভালো করে বলো পাপা। সবাই কেমন আছে জিজ্ঞাসা করো। এবার পরিষ্কার হয়েছে মুখটা।
এই একটু comment পড়ছিলাম।
বিরিয়ানি বানিয়েছে, খাবে না?
হুম, বিরিয়ানি এই গরমে কেন বানিয়েছো?
দেখো না কি বিরিয়ানি,
কই
বাবাকে দেখাও তো পাপা। আর গরম গরম আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো বিরিয়ানি।
হ্যাঁ, ভাত ভাজা করেছে বলে বিরিয়ানি।
হ্যাঁ দেখো দেখো বিরিয়ানিটা দেখো।
দাঁড়াও,
গরমে আর পাচ্ছি না বন্ধুরা, এত সুন্দর বিরিয়ানি বানিয়েছি, বলছে কি বানিয়েছো?
কি বানিয়েছ?
বিরিয়ানি।
এটা বিরিয়ানি?
হুম।
হ্যাঁ, এত বেলা হয়ে গেছে, রান্না বসাবে কখন?
রান্না বসাবো, গ্যাসের এখানে সব চারিদিকে ছড়ানো ছিটানো ছিল, আমি ভাত ভাজা করলাম, দিদা রুটি তরকারি ফরকারি করলো, সেইগুলো একদম ক্লিন করে পরিষ্কার করে তারপরে বসাবো।
কি এখন এইগুলো পরিষ্কার করবে?
পরিষ্কার বলতে কি, জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, একটু গুছাবো, তারপরে রান্নাটা বসাবো।
তাহলে তাড়াতাড়ি করো না, এরপর যা বেলা, যে রোদ্দুর বেরোচ্ছে, ঘর গরম হয়ে যাচ্ছে,
আমি যদি রান্না না করি তোমার ঘর এসি থাকবে? তুমি আগে বলো তো।
পেটে চুই চুই করবে খিদের জ্বালায়।
হ্যাঁ সেটাই বলো। কে আবার ফোন করেছে? দাঁড়াও।
ফোন করেছে?
হুম, পরে কথা বলছি, আগে বন্ধুদের সাথে একটু গল্প করে নিই, তারপরে তো।
দেখি একটু বাইরের দিকে যাই, দেখি না একটু।
কি করতে?
ও দিদা, খাচ্ছ?
হুম,
কি খাচ্ছ আজকের?
রুটি আর তরকারি।
রুটি আর তরকারি। এদিকে দিদিমা রুটি তরকারি খাচ্ছে। আর সেই এই দাদাদের বাড়িতে আমরা গেছিলাম আজকে, সে দাদারা আজকের কাজে এসছে। এই যে তোমাদের দেখিয়ে দিই একটু। দাদা ভালো তো?
একদম ভালো।
মুখ তো কালো হয়ে গেছে রোদ্দুরে।
রোজ আমাদের মুখ কালো পরিষ্কার হবে, তাহলে চুন মাখতে হবে।
আর আর আমাদের বাড়ির সামনে সব বাচ্চা খুদে খুদেরা চলে এসছে, গরমে যাওয়ার জায়গা নেই। এইখানটায় খেলাধুলা হচ্ছে। এইখানটা দেখো কি খেলছিস রে তোরা, এই দেখো লুডু। কে বাবা কি ফেলবি? পুট চা ডান পচা, আবার পাবে তো, আবার পাবে তো।
বাইরে জান পচা। হ্যাঁ ইচ্ছা করে করছে, ইচ্ছা করে দেবো না।
আর আমাদের মানে যেইখানটা এতটা গরম পড়েছে, শুধু আমাদের এই আম গাছটা আছে বলে এই মিস্ত্রিও কাজ করতে পারছে, এদিকে এই বাচ্চা কাচ্চারাও বসে আছে।
বাবা এটা বহুত পাকা, এখন করছে তুমি।
এদিকে এদিকে করে
ঘুরে ঘুরে
এটা
কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে নাচ হচ্ছে। জমলো জমলো জমলো। দেখো বন্ধুরা নাচটা শুধু দেখো।
হাত রেখে এরকম কর।
এই যে ওখানে সাউন্ড চেপে দেবে, আমি ভয়েস দিয়ে দেবো।
স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর ভাত বাড়ার আগে না একটা জিনিস সবসময় মনে পড়ে, যে ঠান্ডা একটু জল না হলে খাওয়ার সময় ঠিক ভালোই লাগে না। আর এখানে আমি দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। এই যে ভাত, ভেন্ডি, আলু চচ্চড়ি, এখানে কলা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে দিদা তরকারি করেছে। আর দিদা না রান্না করে না খুবই সুন্দর। আর দিদা কি করে, এখন যেমনি মানুষ নানা রকম স্টাইলই রান্নাটা করে, কিন্তু উনি আগেকার মানুষ তো, যেই রান্নাগুলো করে না খুবই ভালো লাগে খেতে। এটা হলো সেই দানা কলা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছে। আর এই যে মাছের ঝাল, আর একটা মাছ নিয়েছিলাম বড়, আর তার মধ্যে খেতে দুবার খাওয়া হয়ে গেছে, আর এটা শেষবারে ছিল তো ছোট ছোট পিসগুলো হয়ে গেছে একদম, তার জন্যে ছোট পিস তোমাদের দাদা ভাইয়ের। আর যাই হোক, চলো তাড়াতাড়ি লাঞ্চটা করে না। আর রোজই ভাবি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেবো, হয় না, সেই আমাদের তিনটে বেজে যায়। ঘরে থেকে যেন প্রচুর কাজ, প্রচুর কাজ, প্রচুর কাজ। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে আর দিদা সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে। আর আমি তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিলাম। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা বসিয়ে দিলাম সন্ধেবেলায় না একটুখানি এতটাই গরম, তাই জন্য বাইরের দিকে গিয়ে বসবো। আর রূপসোনাকে আজকে পড়াইনি, কারণ গরম তো খুব, ও ঘরে বসতে পারছে না। ওখানে ওর কাকিমণির সাথে ও বসে আছে। চলো তোমাদেরকে একটু দেখ, এই যে দেখো, এই যে কি করছো? হ্যাঁ খেলা করছো? গরম ঘরে, তার জন্য বাইরে। জোরে বলতে পারো না তুমি তো। বন্ধুরা, রূপসোনা আমার উপরে রাগ করে যে রাগ করে এখন কোন ঘরে ঢুকলো দেখি তো। রাগ করেছো পাপা? ও বাবা, এই দেখো রাগ করে সব জল টল ফেলে দিচ্ছে। রাগ করেছো? ও বাবা, ও বাবা রে, ওই দেখি দেখি দেখি, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। তাকাবে না তো? চলে গেলাম, চলে গেলাম। রাগ করেছে আমার সোনা বাবাটা, রাগ করেছে। এই দেখো, এ নাও, এ নাও, জামা পরিয়ে দেবো, তাকাও। আর এখানে দেখো রাগ করে সব জামা কাপড় ফেলে দিয়েছে। রাগ করে না মনের মানুষ, মাফ করে দাও আমারে, মনের এই মন্দিরকে ভাব নি।
কি করছো?
রাগ করো না মনের মানুষ, মাফ করে দাও আমারে।
তো বন্ধুরা, ও অ্যাকচুয়ালি ওর বাবাই দাদার কাছে জন্মদিন, তা ও জেম্মা কেক কিনে এনেছে, ওকে বলেছে যাওয়ার কথা। এবার ও আমাকে বলছে মা আমাকে নতুন জামা পরিয়ে দাও, ওখানে গেলে নতুন জামা পরে যেতে হয়। ও জানে সেটা, যে কোনো বার্থডে বাড়ি বা কোথাও গেলে নতুন জামা পরে। আমি বলেছি পরিয়ে দেবো না, তাই জন্য রাগ করে এরকম অ্যাক্টিং করছে। কি অ্যাক্টিং করছো? হ্যাঁ। আর এই যে দেখো না, এটা ডুমুরের ফুল হয়েছে, ঘর দিয়ে বেরোচ্ছে না, একদম বেড রেস্ট, বেড রেস্ট।
কি হয়েছে? কি গরম বাবা,
আজকের আজকের বন্ধুরা, আজকের ফাইনালি তোমাদের দাদা ভাই বেড রেস্ট নিল, ঘর দিয়ে বেরোয়নি।
কি গরম যেন ঘরে।
এই তো প্রমাণ,
আমি একটু বাইরের দিকে যাব।
এই দেখো প্রমাণ, দেখো গরমের প্রমাণ।
হ্যাঁ, আবার কি?
আর তোমাদের দাদাভাইকে আমি একটা শায়রি বলবো, এক কাপ চাই তোমাকে চাই।
তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, এক কাপ চাই বিস্কুট ভিজিয়ে শুধু তোমাকেই চাই।
আহা কি পারলেই না রং।
তাহলে না, আমি অত বাবা গানের জানি না।
তুমি জানো গান?
তুমি তোমার সাথে একটু স্বাদ দিলাম,
ওকে ঠিক আছে।
একটু খাও, একটু অল্প খাও,
না সব কিছু তো আমি রাতে তাহলে ভাত খেতে পারবো না।
খেতে হবে না।
দেখো চাঁদটা কত সুন্দর না, আমার কাছে চলে আসছে। আর এখন ঘড়ির কাঁটায় ঠিক কটা বাজে জানো? এগারোটা বাজতে যায়। আমি আর তোমাদের দাদাভাই একটু হাঁটতে বেরিয়েছি, কারণ আজকে না প্রচুর হাওয়া দিচ্ছে আমাদের এখানে, সেই কারণে
হাওয়া দিচ্ছে আর ঘরের মধ্যে থাকা যাচ্ছে না, আগুন হয়ে আছে যেন ঘরটা। যে শোবো মানে বিছনার থেকে আগুন উঠছে
তাই জন্য ভালো লাগছে বলে একটু হাঁটতে বেরিয়েছি। আর তোমাদেরকেও শেয়ার করে দিলাম যে চাঁদ মামাটাকে কতটা সুন্দর লাগছে, তাই তো?
একদম।
আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অ্যাকচুয়ালি।
আর আমাদের মানে খাওয়া দাওয়া হয়ে গেছে বলেই আমরা হাঁটতে এসেছি।
হুম তো বন্ধুরা আর বেশি ভিডিওটা বাড়ালাম না, আজকে এতটুকু, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, good night.
Have a nice day.
আবার নেক্সট ভিডিওতে আসছি।